আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা তো একটা উনিশ সেকেন্ডের ভিডিও, পনেরো সেকেন্ডের ভিডিও দেখে জাস্ট চলে যান, কিন্তু এই উনিশ সেকেন্ড পনেরো সেকেন্ডের ভিডিওর পেছনে আমাদের অনেক বেশি গল্প থাকে, অনেক পরিশ্রম থাকে, অনেক কষ্ট থাকে। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব যে একটা উনিশ সেকেন্ডের ভিডিও বানাইতে আমাদের কতটা কষ্ট করতে হয়। এই যে একটা ট্রেন্ডিংয়ে ভিডিও চলতেছে যে একটা স্বচ্ছ গ্লাসের মধ্যে হলুদ মিশিয়ে দেয়, তো সেই ভিডিওটাই আজকে করতেছি। সেইখানে দেখেন প্রথমে হচ্ছে একটু লবণ মিশাইছি, কারণ আমি দেখছিলাম যে একটা আপু বলতেছে এর মধ্যে নাকি লবণ মিশাইতে হয়, লবণ মিশাইলে এটা খুব সুন্দরভাবে হলুদগুলা পড়ে। তো ঠিক আছে, সেই কথা মতো আমি লবণ মিশাইছি। আর এদিকে আমার সাহেব চুপ করে বসে আছে, অপেক্ষা করতেছে আমার জন্য কখন আমি সব কিছু নিয়ে আসবো সেই জন্য। আর আমি এখানে হলুদ আর হচ্ছে পানির গ্লাসটা নিয়ে আসছি, সাথে লবণ মিশাইয়া নিয়ে আসছি। হলুদের পরিমাণটা আমি অনেক বেশি করে দিছি, কারণ আমি অনেকেরই দেখছি যে এক চামিচ হলুদ দিয়ে দেয়। তো সেই রকম আমার মেয়ে এখানে খুব সুন্দর প্রিপারেশন নিয়ে বসে আছে। আমার মেয়ে তো খুবই এক্সাইটেড, ও হচ্ছে এই ভিডিও দেখছে, দেখার পর থেকে খুব খুশি যে ও এই ভিডিওটা করবে। তো প্রথমে দেখেন আমি হলুদ দিতে যাই আমার মেয়ের চোখে ফালাইয়ে দিছি, ওর চোখে হচ্ছে কয়েক ছিটা হলুদ গেছে। তারপরও আলহামদুলিল্লাহ আমার মেয়ে ওইদিকে কোনো খেয়াল না করে সে চলে আসছে তার এক্সপ্রেশনটা ঠিকঠাক মতো দেওয়ার জন্য। কিন্তু হলুদের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে। আমার হাজব্যান্ড আমার বলতেছে, নাও তোমার হলুদের শরবত হয়ে গেছে, এই ভিডিও হয় নাই, ভালো হয় নাই, তাড়াতাড়ি এটা চেঞ্জ করে নিয়ে আসতে হবে। তো কি আর করার, কারণ হলুদের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে। হায় হায় রে,
ফুটে ওঠে যখনই হয় না তখন কালার, আলোর কালার চেঞ্জ হয়ে যায়।
আলুর কালার আলু হইলে কি হইব, আলুর কালার তো আলু বানিয়ে রাখছো তুমি। ক্যামেরা অন না করে ভিডিও করা শুরু করছো।
তুমি তো তুমি তুমি না অন করে দিলে আমার কাছে,
হুম, আমি অন করে দিছি, আমি কি মোবাইল হাতে নিছি?
অন করে দিছো, আমি টিপ দিছি বন্ধ হয়েছে। তো না এ
মফিজ।
কোন দিল কে?
আমি না তো
তাহলে কে দিল?
সাতুনে
শাকচুন্নি দিছে, হইতে পারে।
সীমা দাও।
কোনটা শাকচুন্নি কে?
এটা বড় সাতুনি, এটা
এটা বড় শাকচুন্নি। ঠিক আছে, তুমি ঠিক বলছো।
মা দাও।
না, বাদ দেওয়া যাবে না।
এখন ঘটনাটা বলি, প্রথম ভিডিও তো হচ্ছে আমাদের নষ্ট হয়ে গেছে, পারফেক্ট হয় নাই। সেকেন্ড বার আলহামদুলিল্লাহ অনেক বেশি পারফেক্ট হয়েছিল, কিন্তু আমাদের ক্যামেরা অন না করে আমরা ভিডিও শুরু করছি। পরে আর কি বাধ্য হইয়া আবার এটা হচ্ছে তৃতীয়বার, আলহামদুলিল্লাহ তৃতীয়বার আমাদের পারফেক্ট হয়েছে ভিডিও, আর তারপর আর করতে হয় নাই। তো এখন স্যার নিজেই আসছে, আইসা সে পানিটা চেঞ্জ করতেছে, কারণ বারবার উঠতে আমার একটু সমস্যা হচ্ছিল। তারপর আমি আসছি পিছন পিছন, আসার পরে আমার ওড়নাটা দিলাম, সে ভালোভাবে এটা মুছে নিল গ্লাসটা। মোছার পরে এই যে এখন সে হচ্ছে ভিডিও করা প্রিপারেশন নিতেছে। আমার মেয়ের বারবার বলতেছে এইদিকে যাও, এইদিকে যাও, ওকে যেভাবে বলতেছে আলহামদুলিল্লাহ ও কিন্তু ঠিক সেইভাবেই কাজ করার চেষ্টা করতেছে। আমার সোনাটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কথা শুনতেছে।
এই এই হলুদ মরিচ পরে যাবো রে বাবা।
আম্মু কিরকম জানি করবা?
ওয়াও করবো।
হ্যাঁ,
হুম, তুমি দেখতে থাকো, এটার দিকে তাকায় দেখবা,
অন্যদিকে তাকাবা না, ঠিক আছে? শুধু এটার দিকে তাকিয়ে দেখবা।
আগে না।
হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি। বলো বলো বলো।
ওয়াও
হ্যাঁ, আবার বলো, আবার নিচে নিচে। হ্যাঁ, হাসো হাসো
ওয়াও ওয়াও।
হাসো হাসো হাসো,
আসতেছে।
এমনি এমনি করে হাসো। বসো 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 বসো। হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে এখানে। হ্যাঁ হ্যাঁ।